যে আমার আসলে তেমন কোনো আমল নাই কেয়ামতে আল্লাহর কাছে নিবেদন করার মতো উল্লেখ করার মতো তেমন কিছু নাই আমার কাছে তবে একটা জিনিস আমার কাছে আছে তা হলো আমি আল্লাহকে এবং তার রাসুলকে অনেক বেশি ভালোবাসি এই আমলটা আমার মধ্যে আছে আল্লাহ আমাকে এই জিনিসটা দিয়েছেন যে আমি আল্লাহ নবীকে আল্লাহকে অনেক বেশি ভালোবাসি তখন নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন মা আমান আহবাব তুমি যাকে ভালোবাসো তুমি যাকে পছন্দ করো তুমি তার সাথেই থাকবে এবং তার সাথেই তুমি একত্রিত হবে সাহাবি বলেন করিম সাথে এই কথা শোনার পর আমরা এত আনন্দিত হয়েছি যে এছাড়া অন্য কোনো কথায় অন্য কোনো কারণে আমরা আর কোনোদিন এত বেশি আনন্দিত হই নাই কারণ ওই সাহাবি বলছেন যে আমি নবীজিৎস্লা সাল্লামকে ভালোবাসি আবকর রাহাকে ভালোবাসি অমর রে ভালোবাসি কিন্তু তাদের মতো অনুরূপ আমল আমি তো করতে পারি না কিন্তু তাদেরকে ভালোবাসি চেষ্টা করি তাদের অনুকরণ করার আর এর বিনিময়ে যদি জান্নাত শুধু নয় বরং জান্নাতে তাদের কাছাকাছি থাকা যায় তাহলে এটা তো শোনার উপর সোহাগা এই জন্য আমরা নবীজিৎ সাল্লা সাল্লামের সুসংবাদ শুনে এত খুশি হয়েছি অন্য কোনো সংবাদে আমরা এত খুশি কখনো হই নাই মহতরাম হাজরি তাহলে নবী করিম সাল্লামের ভালোবাসা যার মধ্যে যত বেশি হবে আল্লাহ তাকে রবীন্দ্রিম সাল্লামের তত নৈকট্য অর্জন করে জান্নাতে তার কাছাকাছি সাল্লা সাল্লামের সুপারিশ ছাড়া আমাদের উপায় কি আছে বলেন বিশেষ করে আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করি অথচ আমাদের দ্বারা অনেক গুনাহের কাজ হয় অনেক কবিরা গুনা হয় আমরা হয়তো আল্লাহ মাফ চাই কিন্তু মাফ হয়েছে কিনা আমরা তো জানি না এগুলোর জন্য আল্লাহ রব আলিনের কাছে কে আমাদের ময়দানে মা ফেরাতের জন্য নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ হলো আমাদের অনেক বড় একটা ভরসার জায়গা যে তিনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন তার সুপারিশ আল্লাহ তালা ফিরিয়ে দিবেন না তার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন এই জন্য সুপারিশ ছাড়া তো উপায় থাকতে পারে না তার সুপারিশের কাঙ্গাল তো ইমানদারকে অবশ্যই থাকতে হবে নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ কিভাবে লাভ করবেন কি আমল করলে লাভ করবেন নাম্বার এক ইমান থাকলে আপনার ভিতর যদি ইমান থাকে আপনার ঈমানটা যদি sahi হয় বিশুদ্ধ হয় তাওহীদটা যদি মজবুত হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভাষ্য মোতাবেক আসহাদুন নাসি বিশাফাতি কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে অন্তর থেকে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের সাক্ষ্য দিবে এই ব্যক্তি কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পাওয়ার উপযুক্ত হবে ইনশাআল্লাহ আল্লাহ নাম্বার 2 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ পাওয়ার জন্য আজানের পরে যে দোয়া আছে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন কারণ আজানের পরে যে দোয়া আছে এই দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা এই পুরো দোয়াটা যদি কেউ নিয়মিত পড়ে হাদিসে আসছে রবিউল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ পাওয়ার অধিকার তার হয়ে যায় তার জন্য এটা সুযোগ তৈরি হয়ে তিনি এটা পাবেন নাম্বার 3 তিন নম্বর আমল হলো শহরে কেউ যদি বসবাস করতে গিয়ে কষ্ট হয় হয় মদিনায় অনেক গরম শরীরে সহ্য না বিশেষ করে পরে থেকে যে করে আসছিলেন তাদের অসুস্থ হয়ে গেছেন অনেকে পেটের পিড়ে আক্রান্ত হয়ে গেছেন কারণ মদিনার পরিবেশটা তাদের সাথে শুট করছিল না তো এ অবস্থায়ও তারা সবর করেছেন যদি মদিনায় কেউ কষ্ট করে বসবাস করে এখন তো বসবাস করলে বরং আরো আরাম তারপরেও কিছু কষ্ট হয় যে শীতের সময় শীত বেশি গরমের সময় গরম বেশি এই সব উপেক্ষা করে যদি কেউ মদিনা বসবাস করে এবং তার যদি মৃত্যু হয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে তার জন্য আমি কে কেমতের দিন সুপারিশ করব। ইনশাআল্লাহ আল্লাহ চার নম্বর আমল হলো বেশি বেশি সিজদা করা বেশি বেশি আদায় করা এটাও নবী করিম সাল্লাহ সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য অনেক বড় সহায়ক একটা আমল হবে বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি হতে দরুদ পাঠ করলেও নবীজির সুপারিশ পাওয়া সহজ হবে তিরমিজির হাদিসে আরসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আকছারুহুম আলাইয়া কিয়ামতের দিন ভয়াবহতম দিনে লোকদের মধ্যে ওই লোক আমার সবচেয়ে কাছাকাছি থাকবে আমার সবচেয়ে নিকটে থাকবে আমার সবচেয়ে আমার কাছে সবচেয়ে উত্তম মানুষ হবে ওই লোকগুলো যারা দুনিয়াতে বেশি বেশি আমার প্রতি সালাম পেশ সালাদ নিবেদন করেছে এই জন্য একটা আমল এটা যত বেশি করতে পারবো তত বেশি কল্যাণ দুনিয়ারও কল্যাণ আখেরাতেরও কল্যাণ আমাদের জোবানে দুটি আমল দুটি আমল সব সময় অব্যাহত থাকা উচিত আপনি যদি একজন সফল ইমানদার হতে চান আপনি যদি আপনার আখেরাতের বিজনেসে অনেক বেশি লাভবান হতে চান দুটি আমল আপনার মুখে সময় যত বেশি সম্ভব আপনি চালু রাখবেন অব্যাহত রাখবেন তার একটি হলো স্টেলফার আরেকটি হলো নবী করিম সাল্লা সাল্লামের প্রতি দরুদ বেশি বেশি আস্তাফরুল্লাহ আতুবলেই বেশি বেশি আল্লাহ সাল্লাহ আলা মুহাম্মদ ও আলা আলী মোহাম্মদ এই দুটি আমল দিয়ে আপনার জোবানকে সবসময় বিতর তাজা রাখবেন এছাড়াও সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আর যে সমস্ত আজকাল আছে সেগুলো তো করবেনি কিন্তু এই দুইটা দুনিয়া এবং আখেরাত উভয় জগৎকে আলোকিত করে জান্নাতে কেয়ামতের ভয়াবহতম দিনে যেদিন নবী করিম সাল্লা কাছে ঘেসতে পারা কপালের ব্যাপার হবে ভাই সেদিন আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পাত্র হতে পারবো আমরা তার নৈকট্য অর্জন করতে পারবো বেশি বেশি দরুদ পড়ার মাধ্যমে এজন্য ভাইরা উঠতে বসতে চলতে ফিরতে অবসর সময়ে বেশি বেশি দরুদ পড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এই তালি পাঁচটা আমল আমরা করতে পারি এক নম্বর আবারো বলছি imanটাকে মজবুত করা তাওহীদকে ঠিক রাখা এটা হলো প্রথম শর্ত পূর্ব শর্ত দুই নম্বর হলো আজানের পর আজানের পর দোয়া পড়া আজানের পর দোয়া যখন বেশি বেশি পড়বেন নিয়মিত পড়বেন আল্লাহ মোরাবাহের দাওয়াজের তাম দোয়া তো নবীজি সুপারিশ পাওয়া সৎ সহজ হবে তিন নম্বর হলো মদিনাতে বসবাস করতে গিয়ে কষ্ট হলে সে কষ্ট সহ্য করলে এবং তাতে কারণ মৃত্যু হলে তিনি নবীজি সুপারিশ পাবেন ইনশাআল্লাহ চার নম্বর হলো বেশি সিজদা দিলে এক সাহাবিক নবী সাল্লাহ সাল্লাম এমনটি বলেছেন বেশি বেশি সিজদা এবং সালাত আদায় করলে তার সুপারিশ পাওয়া যাবে এবং পাঁচ নম্বর হলো বেশি বেশি দুরুদ পাঠ করলে যত বেশি দুরুদ পাঠ করবে একটু আগে বলছিলাম দুরুদ এবং ইস্তেকফার এগুলো যেন ভাই জোবান থেকে কখনো বন্ধ না হয় বেশি বেশি করে তসবিহ তাকবীর এবং তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলোর পাশাপাশি বেশি বেশি করে দুরুদ এবং ইস্তেকফার পড়বেন তো এই দুরুদ

কেমতের ময়দানে আল্লাহর কাছ থেকে সুপারিশ পাওয়ার জন্য সহায়ক আমল হবে কারণ সিয়াম রোজা এবং কোরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে কি আমাদের দিন এবং সেই সাথে কারোর যদি সন্তান মারা যায় সেই সন্তান মারা যাওয়ার পর যদি সে সবর করে আল্লাহ তালার কাছে এর মাধ্যমেও ওই সন্তানকে আল্লাহ তালা তার পক্ষে সুপারিশকারী হিসেবে দাঁড় করাবেন কি আমাদের ময়দানে আমাদের অনেকে ছোট বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে কষ্ট সহ্য করা কঠিন হয়ে যায় এটা আমাদের জন্য একটা সান্ত্বনা যে এই বাচ্চা কেয়ামতের ময়দানে আপনার পক্ষে আল্লাহর আদালতে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে সাপ আল্লাহ সেই সাথে কারোর জানাজা যদি অনেক বেশি মানুষ হাজির হয় তো এই মানুষগুলো সুপারিশ করলে আল্লাহ তালা তাদের সুপারিশও কবুল করবেন হাদিসে আছে আল্লাহ তালে আমাদের সবাইকে কেয়ামতের ময়দানে সাফাতের এই তৌফিক সুপারিশের এই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন আর সফা আত হাকুন আহ জামাত আকীদা যে কিয়ামতের ময়দানে সুপারিশ চলবে অতএব সুপারিশের পাওয়ার জন্য উপযোগিতা নিজের মধ্যে তৈরি করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন